স্বামী স্ত্রীর ভালোবাসার গল্প। স্ত্রী খুব অসুস্থ অবস্থায় আছে। এমন সময় স্বামী তার কাছে এলো। স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, ওগো, তুমি তো আমাকে খুব ভালোবাসো, আমি মরে গেলে তুমি কয়দিন পর আবার বিয়ে করবা? স্বামী চুপ হয়ে পরে বলল, যেদিন তোমার কবরের ওপর থেকে পানি শুকিয়ে যাবে সেদিন। স্ত্রী বলল, তুমি ঠিক বলছো তো? স্বামী বলল, হ্যাঁ, আমি সত্যি করেই বলছি। স্ত্রী বলল, তাহলে তুমি আমাকে কথা দাও এর আগে বিয়ে করবা না। তখন স্বামী তার হাত ধরে কথা দিল যে স্ত্রীর কবর শুকিয়ে না যাওয়া পর্যন্ত সে বিয়ে করবে না। তারপর অনেক দিন অসুস্থ থাকার পর স্ত্রী মারা গেল। স্বামী অনেক কান্নাকাটি করে তাকে বিদায় দিল, ঠিকঠাক মতন কবরও দিয়ে আসলো। তারপর তিন চার দিন পর স্ত্রীর কবরে গেল এটা দেখতে যে তার কবর শুকিয়ে গেছে কিনা, কিন্তু সে দেখলো কবর এখনও শুকায়নি। সে মনে করলো আরও কিছুদিন অপেক্ষা করি, তারপরে যাই। তাই সে আবার সাত আট দিন পর আবার গেল। সে তাও দেখলো কবর এখনও শুকায়নি। সে অনেকটা আশ্চর্য হয়ে এটা দেখার চেষ্টা করলো যে কবর কেন শুকায় না। সে অনেক সময় ধরে কবর পাহারা দিতে লাগলো। তারপর সকালবেলা হঠাৎ করে দেখলো তার শালা এক বালতিতে করে এক বালতি পানি এনে কবরে ভিজিয়ে দিয়ে গেল। তখন সে তার শালাবাবুর সাথে কথা বলে এটা জানতে চাইলো যে সে কেন এমনটা করে। তার শালা বলল, তাকে তার বোন মৃত্যুর আগে এটা করতে আদেশ দিয়ে গেছে, যেন সে তার কবরে প্রতিদিন সকালে এক বালতি পানি দিয়ে যায়, যাতে কবর না শুকায়। প্রিয় বন্ধুরা, গল্পটা যদিও কাল্পনিক, তবুও এখানে স্বামীর প্রতি তার স্ত্রীর যে ভালোবাসা, বা সে যে মনে মরে গেলেও তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, সেটাই বোঝা গেছে। যদিও সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। অনেক অনেক ধন্যবাদ গল্পটি শোনার জন্য। গল্পটি আমার শোনা থেকে বলেছি, কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।